মহা কুম্ভ মেলা দু হাজার পঁচিশ তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার স্নানের সাথে শুরু হতে চলেছে আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির সাথে শেষ হবে। মহাকুম্ভ বারো বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি উত্তরপ্রদেশে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে উদযাপিত হবে। গঙ্গা, যমুনা ও সরস্বতী তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল হিসাবে বিবেচিত। হিন্দু পুরাণ অনুসারে দেবতা ও অসুরদের যুদ্ধের সময় প্রয়াগরাজের গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে হরিদ্বার গঙ্গায়, নাসিকের গোদাবরী নদী ও উজ্জয়িনীর শিপ্রা নদীতে বারো ফোঁটা অমৃত পড়ে। ফলে নদীগুলি পবিত্র হয়ে ওঠে বলে বিশ্বাস করা হয়। এই নদীতে স্নান করলে পুণ্য লাভ করা যায় বলেই ধারণা। দক্ষিণে সাধু আদি শঙ্করাচার্য এই মেলা শুরু করে বলে ধারণা করা হয়। তারপর থেকে প্রতি বারো বছর অন্তর এই চারটি স্থানে মহাকুম্ভ মেলা হয়। রাজা হর্ষবর্ধনের রাজত্বের সময় ভারতে আসা চীনা বৌদ্ধ পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখায় এই মহাকুম্ভ মেলা প্রথম লিখিত প্রমাণ পাওয়া যায়। বৃহস্পতি, সূর্য ও চাঁদের অবস্থানের উপর নির্ভর করে তারিখগুলো ঠিক করা হয়। বিশ্বাস করা হয় যে এই সময়গুলোতে মহাজাগতিক শক্তি দ্বারা নদীগুলো প্রভাবিত হয়। মহাকুম্ভ মেলায় স্নান করলে পাপ থেকে মুক্তি মেলে বলেই মানে হিন্দুরা। বৃদ্ধ, তরুণ, নাস্তিক, ধার্মিক, সাংসারিক ও সন্ন্যাসী সকলকে মিলিয়ে দেয় গঙ্গা। যেমনভাবে মিশেছে গঙ্গা, যমুনা, সরস্বতী। মহাকুম্ভ মেলায় মহাকুম্ভে গঙ্গার জল যেন অমৃত।